ইএনটি ডিপার্টমেন্টের হেড ডক্টর বললেন, টনসিলে ক্যান্সার, টনসিল কেটে বাদ দিতে হবে। একজনকে নিজের মায়ের কাছে দেখা করতে যেতে দিলেন না শ্রী দাদা। বিরাট বিরাট লাফ দিয়ে ছুটে আসছে পাগলা ঘোড়া। রক্তাক্ত অবস্থায় মন্দিরে পৌঁছালেন প্রাণেশদা। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ঘটনাগুলো যার জীবনের, তার নাম প্রাণেশ দাস। সেটা 1968 সাল। সে সময় টনসিলের খুব সমস্যা ছিল প্রাণেশদার। দীর্ঘদিন একটানা টনসিলের সমস্যায় কষ্ট পাচ্ছেন। অনেক বড় বড় ইএনটি বিশেষজ্ঞকে দেখিয়েও সুফল মেলেনি। ধীরে ধীরে অবস্থার অবনতি ঘটতে থাকে। সবসময় জ্বর লেগেই থাকে, খুব ঠান্ডা লাগে, গ্রীষ্মকালেও সোয়েটার গায়ে রাখতে হয়। গৌহাটি তৈল শোধনাগারের চিফ মেডিকেল অফিসার প্রাণেশদাকে গৌহাটি মেডিকেল কলেজের head of the ENT department doctor Bhubaneswar দাসের কাছে পাঠালেন। ডাক্তার দাস পরীক্ষা করে স্তম্ভিত। ডান দিকে টনসিলে বিরাট ক্যাভিটি হয়ে খুব সাংঘাতিক অবস্থা। ওই ডাক্তারের বদ্ধমূল ধারণা, ব্যাপারটা ক্যান্সারে টার্ন করেছে, বায়োপসি করাতে হবে, টনসিল অপারেশন করে রিমুভ করতে হবে। শ্রী দাদা তখন গৌহাটি সৎসঙ্গ বিহারে থাকতেন। শ্রী দাদাকে গিয়ে নিবেদন করতেই তিনি বললেন অপারেশন না করতে এবং দেওঘরে গিয়ে পরম পূজ্যপাদ শ্রী বরদার কাছে নিবেদন করতে। দেওঘরে পুজো উৎসবের আর কয়েকদিন বাকি, সবাই উৎসব নিয়ে ব্যস্ত। শ্রী দাদাও ঠাকুর বাড়ি চলে এলেন। শ্রী দাদার নির্দেশ মতো শ্রী বরদাকে গলার সমস্যা নিবেদন করার একান্ত ইচ্ছে প্রাণেশদার। কিন্তু হাজার হাজার গুরুভাইদের ভিড়ে নিজের ব্যক্তিগত সমস্যা নিবেদন করতে মন কোনোভাবেই সায় দিচ্ছে না। এর মধ্যেই একদিন শ্রী দাদা প্রাণেশদাকে দেখে বললেন, বাবাকে গলার কথাটা বলেছেন? প্রাণেশদা জানালেন তার অপারগতার কথাটা। শ্রী বরদা তখন স্নান করতে যাবেন। শ্রী দাদা নিজেই তখন এগিয়ে গিয়ে শ্রী বরদাকে প্রাণেশদার মনের অবস্থা আর গলার উপসর্গের কথা নিবেদন করলেন। শ্রী বরদা বললেন, আমি তো ওর ওষুধ তৈরি করিয়েই রেখেছি, সেই তো আমাকে বলছে না। শ্রী দাদা ফিরে এসে সোহাগ ভরে একটু ধমক দিয়ে বললেন প্রাণেশদাকে, যান এক্ষুনি শ্রী বরদার চরণে নিবেদন করেন। প্রাণেশদা শ্রী বরদার কাছে নিবেদন করার পর বরদা বললেন, জিতেনের কাছে যা, গিয়ে আমার কথা বলগে। সেদিন থেকে নতুন করে চিকিৎসা শুরু হলো। রোজ জিতেন্দার কাছে যান প্রাণেশদা, আর তিনি নিজে আগ্রহ সহকারে তার গলায় সকাল বিকাল দুবার নিয়ম করে ঔষধ লাগিয়ে দেন। 5-6 দিন পর নিজেকে বেশ সুস্থ বোধ করতে শুরু করলেন প্রাণেশদা। একদিন তাই বিকেলে ঔষধ না লাগিয়ে নাটমণ্ডপে গিয়ে বসলেন তিনি। বসার পরই শ্রী বরদা তাকে উদ্দেশ্য করে বললেন, ওষুধ লাগাইছিস? প্রাণেশদা বললেন, আজ্ঞে লাগিয়েছি। ফের জিজ্ঞেস করলেন, কবার লাগাইছিস? প্রাণেশদা বললেন, আজ্ঞে একবার। বরদা এক ধমক দিয়ে বললেন, একবার লাগালে গলা সারবে? যা ঔষধ লাগিয়ে তারপর এখানে এসে বসবি। নিয়মিত প্রতিদিন দুবার করে ওষুধ প্রয়োগ করার নিয়ম। সেই দিনই প্রথমবার গড়িমিশি করে মাত্র একবার ওষুধ লাগিয়েছেন। আর কি আশ্চর্য, সেই দিনই শ্রী বরদা তাকে সাবধান করে দিলেন। প্রাণেশদা লিখছেন, পিতা পুত্রের অহেতুক দয়ায় আজও আমার গলা সম্পূর্ণ সুস্থ।
শুধু তাই নয়, বিধ্বস্তি, বিপর্যয় ও মৃত্যু বারবার আমার জীবনে হাজির হয়েছে এবং বারবারই সেই মৃত্যুকে রুখে দিয়েছে পিতাপুত্রের অবিস্মরণীয় ঐশীলীলা। একবার এক প্রচণ্ড পেটের ব্যথা শুরু হয় প্রাণেশদার। ব্যথার তীব্রতা বেড়ে যাওয়ায় গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হতে হলো। 13টি এভিআর ইঞ্জেকশন নিতে হলো। শুধু তাই নয়, মেডিকেল কলেজের ছাত্ররা ইঞ্জেকশন দিয়ে দিয়ে আরও নানান পরীক্ষা নিরীক্ষা চালালো। পরিণতিতে এক সময় প্রাণেশদার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। দীর্ঘদিন হাসপাতালে থেকে ফিরেছেন গৌহাটিতে। তখনও শারীরিক কারণ দেখিয়ে ছুটিতে আছেন। একদিন পূজনীয় শ্রী দাদার কাছে নিবেদন করলেন তিনি একবার বাড়িতে নিজের মায়ের কাছে যেতে চান, কিন্তু মায়ের কাছে যাওয়ার অনুমতি দিলেন না শ্রী দাদা। শ্রদ্ধেয় রবীন্দা পূজনীয় দাদার সঙ্গে কথা বলে বললেন, তিনি নাকি কিছুদিন আগে প্রাণেশদার মাকে দেখে এসেছেন, মা ভালো আছেন, অতএব প্রাণেশদার বাড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু মন মানতে চাইছে না প্রাণেশদার। কিছুদিন পর নানা আবদার আবেদন করে বাড়ি চলে এলেন প্রাণেশদা। এদিকে পূজনীয় দাদা গৌহাটিতে বসে তখন আক্ষেপ করে বলছেন, আমার কথা না শুনে চলে গেল। বাড়িতে করিমগঞ্জে পুকুরের টলমল জল হাতছানি দিয়ে ডাকতে লাগল প্রাণেশদাকে। জলে ঝাঁপ দিয়ে মনের আনন্দে অনেকক্ষণ সাঁতার কেটে স্নান করলেন তিনি। ব্যাস, কামড় লাগালো কর্মফল। স্নানের পরেই আবার শুরু হলো প্রচণ্ড পেট ব্যথা, সেই সঙ্গে জ্বর 104 ডিগ্রি। দীর্ঘদিন ভুগতে লাগলেন। একসময় পেটের দুটো অ্যাপসিস অপারেশন করাতে হলো। অপারেশনের পর প্রত্যহ একটিতে 18 ইঞ্চি এবং অন্যটিতে 12 ইঞ্চি গজ কাপড় ঢোকাতে হতো এবং প্রত্যেক দিন তা পাল্টাতে হতো। সে একেবারে মৃত্যু যন্ত্রণা। যখন কিছুটা আরোগ্যের পথে, তখন শ্রদ্ধেয় রবীন্দা প্রাণেশদাকে দেখতে আসেন। প্রসঙ্গক্রমেই বললেন তিনি, ঠাকুরের দয়ায় অনিবার্য বিপদ থেকে তুমি রক্ষা পেয়েছ ভাই। এদিকে ততদিনে গৌহাটিতে রটে গেছে প্রাণেশদা মারা গেছেন। গৌহাটি মন্দিরে ঘন ঘন ফোন আসতে লাগল ঘটনার সত্যতা যাচাই করতে। শ্রী দাদা তখন গৌহাটি মন্দিরে অবস্থান করছেন। রটনার কথা শুনতে পেয়ে পূজনীয় দাদা বললেন, বলে দেন ওদের, প্রাণেশদাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। সেটা 1969 সাল। শ্রী দাদা তখন গৌহাটি সৎসঙ্গ শ্রীমন্দিরে অবস্থান করছেন দীর্ঘ কয়েক মাস যাবৎ। প্রাণেশদাও গৌহাটি আশ্রমে থেকে তাঁর কর্মস্থানে যাওয়া আসা করেন। শ্রী দাদা একদিন হঠাৎ বললেন তাকে, অফিস থেকে ফেরার সময় সোজা মন্দিরে চলে আসতে, রাস্তায় কোথাও না দাঁড়াতে। এরকম অদ্ভুত আদেশের কারণ কারোর মাথায় ঢুকল না। তবে যেহেতু তাঁর আদেশ, তাই সেই মতোই সেইভাবে আসা যাওয়া করতে শুরু করলেন প্রাণেশদা। কয়েকদিন এইভাবেই কেটেছে। তারপর একদিন অফিস থেকে বের হয়ে বাস থেকে নেমে মন্দিরের উদ্দেশ্যে হেঁটে আসছেন। পথে একজন বয়স্ক গুরুভাই তাকে দাঁড় করিয়ে ওনার নানান দুঃখ বেদনার কথা বলতে লাগলেন। কথা চলছে, কথায় মগ্ন দুজন। হঠাৎ শোনা গেল ঘোড়ার চিৎকার। সামনের দিকে তাকিয়ে দেখলেন দুজন, একটা পাগলা ঘোড়া বিরাট বিরাট লাফ দিয়ে দিয়ে ছুটে আসছে তাদের লক্ষ্য করে। বিপদ আঁচ করতে পেরে প্রাণেশদা ওই বৃদ্ধ গুরুভাইটিকে সামনে দাঁড়ানো একটি ঘোড়ার গাড়ির পিছনে ঠেলে দিলেন। কিন্তু তা করতে গিয়ে যে সামান্য ওই কয়েক সেকেন্ড অতিবাহিত হয়েছে, তার মধ্যেই পাগলা ঘোড়াটি এসে কামড়ে ধরল।
আর প্রাণেশদার ডান দিকের কলার বনের উপর থেকে এক টুকরো মাংস খুবলে তুলে নিল। ধাক্কা খেয়ে রাস্তার বাইরে জলাশয়ে পড়ে গেলেন প্রাণেশদা। তাই পাগলা ঘোড়াটা আর আক্রমণ করতে পারল না। কোনো মতে প্রাণে বাঁচলেন, আর অতি অল্পের জন্য কলার বনটাও অক্ষত রয়ে গেল। তখন মনে পড়ল সেই নির্দেশ, কোথাও না দাঁড়িয়ে সোজা মন্দিরে আসতে। সম্ভবত এই বিপদই আটকাতে চেয়েছিলেন তিনি। সেই রক্তাক্ত অবস্থায় মন্দিরে গেলেন তিনি। শ্রী দাদা এই ঘটনা শুনে ভীষণ ব্যথিত হয়ে শুধু বললেন, কথা না শোনার ফল।